সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আলাপে গল্পে অর্থনীতি। আজকে আমরা একটা খুব সিম্পল একটা প্রশ্ন জিজ্ঞেস করব। প্রশ্নটা হচ্ছে, what is economics, অর্থাৎ অর্থনীতি কি? প্রশ্নটা যদিও খুব সহজ, কিন্তু এর উত্তরটা কিন্তু এতটা সহজ নয়। তো সে উত্তরে যাওয়ার আগে আমরা দুটা মিথ বা কিছু ভ্রান্ত ধারণা ভাঙব। আচ্ছা, আমরা যদি কোনো বিশ্ববিদ্যালয়ের economics ডিপার্টমেন্টে যাই, তো তার সামনে তার নেম নেম প্লেট দেখব। তো লেখা ইংরেজিতে যদি হয় লেখা থাকবে ডিপার্টমেন্ট অফ economics, বাংলাতে যদি লেখা থাকে মোটামুটি সব সব ক্ষেত্রে দেখা যাবে লেখা আছে অর্থনীতি বিভাগ। আচ্ছা, এখানে আমরা একটা বেশ বড় ভুল করে থাকি। ভুলটা হচ্ছে, যেমন ধরা যাক পদার্থবিদ্যা বা পদার্থশাস্ত্র আছে এবং পদার্থ বিজ্ঞান বিভাগ বলি আমরা। আচ্ছা, রসায়নবিদ্যা রসায়নশাস্ত্র, গণিতবিদ্যা গণিত শাস্ত্র। তাহলে অর্থনীতিটা কি এরকম হওয়ার কথা ছিল না যে অর্থশাস্ত্র বা অর্থবিদ্যা? তাহলে ইকোনমিক্সের বাংলা যদি আমরা অর্থনীতি বলি, অর্থনীতির অ্যাকচুয়াল ইংরেজি হচ্ছে ইকোনমি। ইকোনমিক্সের অ্যাকচুয়াল বাংলা হবে অর্থশাস্ত্র বা অর্থবিদ্যা। ইকোনমি হচ্ছে যেটা আমরা সারা বাংলাদেশে দেখছি একটা ইকোনমি, অন্য একটা দেশের ইকোনমি আছে, সেটা হচ্ছে কিন্তু অর্থনীতি। তাহলে প্রথমেই আমরা একটা ভ্রান্ত ধারণা ভাঙলাম, সেটা হচ্ছে economics হচ্ছে আসলে অর্থবিদ্যা বা অর্থশাস্ত্র, ইকোনমি হচ্ছে অর্থনীতি। তবে এখন যেহেতু প্রচলিতভাবে আমরা ডিপার্টমেন্ট অফ ইকোনমিক্সকে আমরা অর্থনীতি বিভাগ লিখছি বা বলছি সব জায়গায়, আমরা এই দুটোকে একসাথে ব্যবহার করব। কোনো কোনো সময় আমরা অর্থশাস্ত্র বলতে পারি, অর্থবিদ্যা বলতে পারি, আবার অর্থনীতিও বলতে পারি। আচ্ছা, সেকেন্ড যে ভ্রান্ত ধারণা বা মিথটা আছে সেটা হচ্ছে, আমরা যখন অর্থনীতি পড়ি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনিশশো অষ্টআশি সালে যখন আমরা ঢুকলাম, অনেকের একটা ধারণা ছিল, ও অর্থনীতি পড়ছো তাহলে তো অনেক টাকা পয়সা পয়সা বানাতে পারবা, তুমি অনেক ধনী হবা। আমরা অনেকে কিন্তু ধনী হতে পারি নাই, কারণ অর্থনীতি টাকা বানানোর বিদ্যা নয়। তাহলে এখন তো দেখেন সহজ প্রশ্নটা এখন অনেক গভীর হয়ে যাচ্ছে যে তাহলে what is economics? তার প্রথমে আমরা দুটো মিথ্যা ভাঙলাম, economics আর ইকোনমি, আর হচ্ছে economics is not finance, এটা টাকা বানানোর বিদ্যা নয়। তাহলে এটা কি?
আচ্ছা, আমরা ছোট্ট একটা ডেফিনিশন দিয়ে শুরু করব। ডেফিনিশনে আমরা কিছু কিওয়ার্ডস আইডেন্টিফাই করব, তারপর সেই কিওয়ার্ডসগুলো আলোচনার মাধ্যমে আমরা ইকোনমিক্সটা কি, what is economics, এটা দেখব। আচ্ছা, তার আগে আমি থ্রি ইডিয়টসের একটা গল্প বলি। এই থ্রি ইডিয়টস ছবিটা নিশ্চয়ই আমরা সবাই দেখেছি, এবং সেখানে ডেফিনিশন মুখস্থ করছে, ডেফিনিশন মুখস্থ করছে সেখানে সে আমির খানের সেই বিশ্ববিখ্যাত সিনেমাতে, এবং সেখানে খুবই নিরুৎসাহিত করা হচ্ছে, ডেফিনিশন মুখস্থ করবেন না, ডেফিনিশন মুখস্থ করবেন না। হ্যাঁ, ডেফিনিশন অবশ্যই মুখস্থ করব না, কিন্তু ডেফিনিশন তো বুঝতে হবে। একটা ডেফিনিশন যখন দেয়া হচ্ছে, এর কিওয়ার্ডসগুলো কি, এর কিওয়ার্ডসগুলো কীভাবে একটা কিওয়ার্ড আরেকটা কিওয়ার্ডের সাথে রিলেটেড, এটা কি শুধু ইকোনমিক্সের ক্ষেত্রে প্রযোজ্য? নো, এটা অন্য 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 বিষয়বস্তুর ক্ষেত্রেও প্রযোজ্য। আচ্ছা, তাহলে আমরা ইকোনমিক্সের একটা ডেফিনিশন দেখি। খুবই সিম্পল ডেফিনিশন, অধিকাংশ টেক্সট বুকগুলোতে এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে এইভাবেই উপস্থাপন করা হবে। Economics is the study of how we make decisions in the face of scarcity. যদি আমরা বাংলা করি, এটা দাঁড়াবে অর্থশাস্ত্রের মূল জিজ্ঞাসা, অভাবের মুখে আমরা কিভাবে সিদ্ধান্ত নেই। তাহলে এখানে কিওয়ার্ডসগুলো কি? একটা হচ্ছে economics, একটা হচ্ছে স্টাডি। স্টাডি মানে এটা এটা একটা একটা শাস্ত্র। আরেকটা হচ্ছে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, ডেসিশনস নিচ্ছি। কেন নিচ্ছি? কারণ আমরা অভাব বা স্কেরসিটিটার সম্মুখীন হচ্ছি, এটাকে অভাব অনুভব করছি, এবং অভাব অনুভব করছি বলেই আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি। তাহলে এই যে ডেফিনিশনটা আমি আবার বলি, economics is the study of how we make decisions in the face of scarcity. বাংলাটা আবার বলি, অর্থশাস্ত্রের মূল জিজ্ঞাসা, অভাবের মুখে আমরা কিভাবে সিদ্ধান্ত নেই। তাহলে অর্থনীতি কিন্তু আসলে টাকা বানানোর বিদ্যা নয়। অর্থনীতি বা অর্থশাস্ত্র হচ্ছে কিভাবে আমরা সিদ্ধান্ত নেই, কিভাবে ডেসিশনস নেই, এটারই একটা বিদ্যা। কেন নেই? কারণ আমরা অভাব অনুভবন করি। ক্লাসে আমি একটা উদাহরণ দেই, এবং উদাহরণটা একটা বিশ্ব সার্বজনীন বা বিশ্বজনীন উদাহরণ। সে হচ্ছে মানব জীবনের সবচেয়ে সুখময় সময়টা কখন? সবচেয়ে সুখময় সময়টা হচ্ছে যখন আমরা আমাদের মাতৃগর্ভে থাকি। কেন? সেখানে আমরা অভাব অনুভব করি না, আমাদের যা দরকার সব কিছু স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি আমাদের কাছে এসে পড়ছে। সো সেই আমাদের জীবদশার ওই অংশটাতে যেহেতু আমরা অভাব অনুভব করি না, এখানে economics এক্সিস্ট করে না।
যেই মুহূর্তে আমরা পৃথিবীতে আসলাম সেই মুহূর্তে আমরা কান্নাকাটি শুরু করি। কেন? ও মাতৃগর্ভে তো আরামে ছিলাম, যেই পৃথিবীতে আসলাম অক্সিজেনের অভাব। তাহলে আমার বাচ্চাকে একটা সিদ্ধান্ত নিতে হয়। সিদ্ধান্তটা তখন বাচ্চা কি করে? বাচ্চা অটোমেটিকলি সে কান্নাকাটি শুরু করে। কারণটা কি? সে তার ফুসফুসগুলোকে তখন চালু করবে। যে এই এই বাতাসের অভাব বা ফুস অক্সিজেনের অভাব তো তো মাতৃগর্ভে ছিল না। যেই পৃথিবীতে আমরা আসলাম সেই আমরা অভাবের কারণে কান্নাকাটি শুরু করে। এই অভাবটা, এর ডাইমেনশনসগুলো কি, এর মাত্রাগুলো কি, অর্থনীতি এটা কিভাবে দেখে, এটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। যখন আমরা অর্থনীতির ছাত্র বা শিক্ষার্থী হিসেবে জিনিসটা দেখি। আচ্ছা, আরেকটা শব্দ আছে, একটা সেন্টেন্স আছে, সেটা বাংলা টেক্সট বুক হোক আর ইংরেজি টেক্সট বুক হোক, এই সেন্টেন্সটি সব জায়গায় থাকে। একটা হচ্ছে wants are unlimited, resources are limited. আমরা যদি বাংলা বলি এটা, তাহলে দাঁড়া দাঁড়াবে আমাদের চাওয়ার কোনো শেষ নাই, কিন্তু আমাদের সম্পদ সীমিত। এটা আমরা অর্থনীতির কোনো টেক্সট বুকে দেখি, ইংরেজি হোক বা বাংলা হোক। এখন একজন কবিকে যদি বলি এই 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 কথাটা একটু আপনার চোখের দৃষ্টিভঙ্গিতে একটু বলেন তো, কি বলবেন? কবি তখন বলবে কি, স্বাদ আছে তো সাধ্যি নাই, ইচ্ছা আছে তো গতি নাই। এখন অর্থনীতি আসছে, অর্থনীতি অভাবটা কিভাবে দেখে, এইটা বলার আগে একটা জিনিস দেখি। পদার্থবিদ্যা পৃথিবীটা একভাবে দেখে, রসায়নশাস্ত্র পৃথিবীটা আরেকভাবে দেখে, গণিতবিদ্যা পৃথিবীটা আরেকভাবে দেখে। ঠিক তেমনি অর্থনীতিও পৃথিবীটা আরেকভাবে দেখে, একটা নির্দিষ্টভাবে দেখে। এবং এই দেখাটা সমাজবিজ্ঞান অনুষদে নৃবিজ্ঞানের শিক্ষার্থীরা একভাবে দেখবে, পলিটিক্যাল সায়েন্স বা রাজনীতি শিক্ষার্থীরা আরেকভাবে দেখবে। তো economics কীভাবে দেখে? economics একটা মডেল বানায়। আচ্ছা, মডেলটা কি? মডেল কিন্তু বাস্তবতা নয়। যখন আমরা কক্সবাজারে একটা সূর্যাস্ত দেখি, ওইটা হচ্ছে রিয়ালিটি, ওইটাই বাস্তবতা। কিন্তু ওইটাকে যখন আমরা উপস্থাপন করব আরেকজনের জন্য, তখন এটা কীভাবে উপস্থাপন, এটা কি ভিডিওর মাধ্যমে করব, এটা একটা স্থির চিত্রের মাধ্যমে করব, নাকি এটা একটা কবিতার মাধ্যমে করব, গানের মাধ্যমে করব? এটা আসল সূর্যাস্ত নয়, কিন্তু আমরা একটা উপস্থাপন করি যাতে একজন এই জিনিসটা দেখলে সে বুঝতে পারবে যে এটা একটা সূর্যাস্ত। অর্থনীতির ক্ষেত্রেও আমরা অভাবটা সেভাবেই দেখি। আচ্ছা, এখন অভাবটা আমরা একটু চিন্তা করি তো, আমি উপরে উঠতে চাচ্ছি, আমি খুব খুশি হতে চাচ্ছি, তো আমি আমার একটা কর্মকাণ্ড চালাচ্ছি, কিন্তু উল্টা দিক থেকে আমাকে কিন্তু একটা বিরুদ্ধমুখী ফোর্স আমাকে বাধা দিচ্ছে। এখন অর্থনীতির ভাষায় একটা উদাহরণ দেই, আমি আমার হ্যাপিনেস বাড়াতে চাই, এটাকে আমরা অর্থনীতিতে ইউটিলিটি বা উপযোগ বলি। তো আমি কীভাবে বাড়াবো? আমি খাওয়া দাওয়া করবো, আমি একটা সিনেমা দেখব, আমি একটা বই পড়ব, কিন্তু এগুলো তো এগুলি তো ফ্রি নয়, আমাকে একটা মূল্য দিতে হবে, একটা প্রাইস পে করতে হবে। আচ্ছা, এই প্রাইসটা আমাকে উল্টা দিকে বাধা দিচ্ছে। আচ্ছা, আমার একটা নির্দিষ্ট আয় আছে, একটা নির্দিষ্ট ইনকাম আছে, সেটাও আমাকে উল্টা দিকে বাধা দিচ্ছে। তাহলে আমি উঠতে চাচ্ছি কিন্তু এতটুকু পর্যন্ত, কিন্তু বাধাটার কারণে আমি আরেকটু নিচে নেমে যাচ্ছি। অভাবটা হচ্ছে বিরুদ্ধমুখী ফোর্স, বিরুদ্ধমুখী একটা গতি। আচ্ছা, এটা তো আমরা বলছি আমরা উপরে উঠতে চাই, এমন তো হতে পারে আমরা নিচে নামতে চাই। আচ্ছা, আমরা কি কেউ খরচ পছন্দ করি? নিশ্চয়ই না। আমরা যদি ভোক্তা হই, আমরা চাই না পকেট থেকে টাকা বেরিয়ে যাক। আমরা যদি উৎপাদক হই, আমরা চাবো না যে ও অনেক অর্থ কড়ি খরচ করে আমরা একটা কোনো কিছু তৈরি করব। তাহলে এখন এর এর শেষ সীমানার কি? ভোক্তা বলবে যে ঠিক আছে, আমি আর খরচই করব না, আমার এক্সপেন্ডিচার জিরো। উৎপাদক বলবে ঠিক আছে, আমি খরচই করব না, তাহলে আমিও উৎপাদন করব না। কিন্তু সেটা কি আমার মানে কোনো চালাকের চালাকি ডিসিশন? নো। কারণ একটা উপযোগ পেতে গেলে একটা বিশিষ্ট লেভেলের প্রফিট যদি বা মুনাফা যদি আমি করতে চাই, আমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মিনিমাম লেভেল অফ একটা কনসাম্পশন করতে হবে ভোক্তার ক্ষেত্রে, একটা মিনিমাম লেভেল অফ উৎপাদন করতে হবে একজন উৎপাদক ক্ষেত্রে। এইটা হচ্ছে বিরুদ্ধে উপর দিকে আমাকে ঠেলছে। আমি আমি হ্যাঁ আমি অবশ্যই জিরোতে আসতে চাই, খরচ কমাতে চাই, কিন্তু না, একটা নির্দিষ্ট লেভেলের একটা জীবন যাপন যদি আমি করতে চাই, আমাকে মিনিমাম এতটুকু টাকা খরচ করতে হবে। তাহলে দেখেন অভাবটা কিন্তু উল্টা দিক থেকেও হয়। আমি উপরে উঠতে চাচ্ছি, আমাকে অভাব একটা নিচের দিকে নামাচ্ছে। আমি নিচে নামতে চাচ্ছি, আরেকটা বিরুদ্ধ ফোর্স আমাকে উপরে উঠাচ্ছে।
তাহলে আমরা অর্থনীতিতে আমরা কিভাবে এই জিনিসগুলো দেখি? একটা প্রাইসের মাধ্যমে দেখি, জিনিসের দাম, ভোক্তার ইনকামের মাধ্যমে দেখি, আয়ের মাধ্যমে। উৎপাদকের ক্ষেত্রে কিভাবে দেখি? উৎপাদকের ক্ষেত্রে টেকনোলজি বা প্রযুক্তি সে সেভাবে দেখি। আচ্ছা, এখন মাঝে মাঝে ক্লাসে কিছু খুব ইন্টেলিজেন্ট কিছু কিছু ছেলেমেয়ে থাকে, তখন তারা কিন্তু নানান প্রশ্ন করে এবং এই প্রশ্নগুলো আমাদের এনকারেজ করা উচিত। কারণ একটা মান একটা একজন শিক্ষার্থী যখন প্রশ্ন করে তখন অবশ্যই তার মনে একটা প্রশ্ন জেগেছে, সে চিন্তা করছে। আচ্ছা, এখন একটা উদাহরণ দেই যে প্রাইস জিরো, আমাকে এটা মূল্য দিতে হচ্ছে না, তাহলে কি আমার অভাব আছে? একটু চিন্তা করেন তো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। একটা উদাহরণ দেই, যে উদাহরণটা আমাদের শিক্ষার্থীরা অবশ্যই কোনো না কোনো জায়গায় এটা অনুধাবন করে। আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে পিৎজা যত পিস পিস খাবো প্রত্যেক পিসের জন্য আমাকে টাকা দিতে হবে। তো আমি আমার একটা হিসাব করলাম, আমার বাজেট এত, ঠিক আছে পিৎজার দাম কত, আচ্ছা আমি এতগুলো পিৎজা খেতে পারবো। ওই রেস্টুরেন্টওয়ালা বলল পিৎজাতে টাকা দিতে পারবা কিন্তু ড্রিঙ্কস ফ্রি। তো ড্রিঙ্কসের সাথে আমি পিৎজার সাথে যে ড্রিঙ্কসটা খাবো সেটা পয়সা দিতে হবে না। কিন্তু আমরা তো অসীম সময়ের জন্য ওই রেস্টুরেন্টে থাকবো না। রেস্টুরেন্ট রেস্টুরেন্টের মালিক হয়তো আমাদেরকে এক ঘন্টা থাকতে দেবে, তো এক ঘন্টার মধ্যে অবশ্যই আমার একটা সীমিত সংখ্যক ড্রিঙ্কসের বেশি আমি খেতে পারবো না। কেউ হয়তো বলবে আমি এক গ্লাস খাবো, কেউ বলবে দুই গ্লাস খাবো, কেউ বলে তিন গ্লাস খাবো, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মূল্য যদি শূন্যও হয় তাহলে আমার একটা একটা আপার লিমিট আছে, এর উপর আমি খেতে পারবো না। গ্রামে একটা টিউবওয়েল আছে, এই টিউবওয়েল থেকে যে কেউ পানি খেতে পারে, কিন্তু তাই বলে তো আমি অফুরন্ত পানি খেতে পারবো না। আমার তৃষ্ণা লেগেছে, আমি একটা নির্দিষ্ট পরিমাণে পানি খেতে পারবো, পানিটার জন্য আমি টাকা দিচ্ছি না। তাহলে অভাব বলতে আমরা যেটা বুঝাই বুঝি, হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা প্রাইস আছে, মূল্য, ইনকাম আছে, আর একটা হচ্ছে সময় আছে। এই সময়, এই প্রাইস এবং এই ইনকাম বা টেকনোলজি যদি আপনি উৎপাদকের দিক থেকে দেখেন, এর মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। আচ্ছা, সিদ্ধান্ত যে নিতে হবে, এই সিদ্ধান্তটা কে নিবে?
পাঠ্যপুস্তকে প্রথমে আমরা দেখি সিদ্ধান্ত নেয় হচ্ছে একজন ইন্ডিভিজুয়াল, একজন ব্যক্তি। ব্যক্তি কি সিদ্ধান্ত নিচ্ছে? ব্যক্তি নিচ্ছে, ঠিক আছে আমার জিনিসপত্রের মূল্য এত, আমার ইনকাম এত, আমি এক সপ্তাহ বাজার করতে চাই, ঠিক আছে আমি এই এই জিনিসগুলো কিনবো। উৎপাদক তিনিও একই একই সিদ্ধান্ত নিচ্ছেন, তার ক্ষেত্রেও টাইম আছে, টেকনোলজি আছে, জিনিস তার ইনপুটসগুলোর দাম কত, উনি হিসাব করে একটা সিদ্ধান্ত নিচ্ছে। আরেকটা সিদ্ধান্ত ঢাকা শহরের সমস্ত ভোক্তারা নিচ্ছে। তারা কি কীরকম নিচ্ছেন? যে একটা পার্টিকুলার খাবার কতটুক খাবো আমরা ঢাকা শহরে আজকে, এই এই ভোক্তা ভোক্তাদের খাবারগুলো যারা সাপ্লাই দেবেন, যারা তৈরি করবেন, তারাও সিদ্ধান্ত নিচ্ছেন। তাহলে সিদ্ধান্তকে আমরা দুইভাবে নিচ্ছি। টেক্সট বুকে আমরা যেটা দিয়ে শুরু করি, একজন ইন্ডিভিজুয়াল বা ব্যক্তি পর্যায়ে নিচ্ছে বা একটা ফার্মের পর্যায়ে নিচ্ছে, আরেকটা হচ্ছে সামষ্টিক পর্যায়ে নিচ্ছে ভোক্তারা এবং উৎপাদকরা। এটা হচ্ছে আমাদের একটা একভাবে আমরা দেখি। আরেকটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবেও কিন্তু অনেক ধরনের সিদ্ধান্ত নেয়। কীরকম? যে আমরা কি এই ব্রিজটা বানাবো, আমরা কি এই বড় প্রজেক্টটা নিব, তো এবং প্রতিটা সিদ্ধান্তের কিছু ইফেক্টস আছে, ফলাফল আছে। যেমন ধরা যাক রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয়, রাষ্ট্র এখন এত বড় বড় একটা জিনিস নিলে পরবর্তী প্রজন্ম কি এতে কি বেনিফিটেড হবে, পরবর্তী প্রজন্মকে উপর কোনো আমরা কি ভার রাখবো? এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সমস্ত দেশের রাষ্ট্রকে এই সিদ্ধান্ত নিতে হয়। এবং এই সিদ্ধান্ত নিতে গিয়ে একদম প্রথমে আমরা একটা একটা ধারণার সূত্রপাত করি। ধারণার সূত্রপাতটা হচ্ছে, এটাকে বলি আমরা ইংরেজিতে অপরচুনিটি কস্ট, বাংলায় এটাকে বলি আমরা সুযোগ ব্যয়। সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলে এটাকে বলি আমরা সাঙ্ক কস্ট, অর্থাৎ ওই কস্টটা আর ফিরিয়ে আনা যাবে না। এখন এইটা টেক্সট বুকগুলো একভাবে দেখে, আমরা আলাপে গল্পে অর্থনীতিতে এই এই একই কনসেপ্টটা আমরা আরেকটা পর্বে দেখব। সেখানে আমরা বিশদভাবে একটা সিদ্ধান্ত অর্থনীতিবিদরা কিভাবে নেয়। সিম্পল জিনিসের ক্ষেত্রে যে আমি আজকে একটা জুতা কিনবো, আমি আজকে একটা আইসক্রিম খাবো, আমি আজকে একটা সিনেমা দেখব, এই সিদ্ধান্তটা আমরা কিভাবে নিব। একইভাবে একটা রাষ্ট্র বা একটা সরকার বা একটা আপনার স্কুল স্কুল কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, ওনারা একটা সিদ্ধান্ত নেবেন। ওনাদের ক্ষেত্রে একই জিনিস, এক এক একটা সাধারণ একটা ফর্মুলা বা একটা সাধারণ চিত্র দেখা যাবে। তাহলে আজকে আমরা কি দেখলাম? আমরা দেখলাম what is economics, economics কি, এবং আমরা দেখলাম এই অভাব থেকেই ইকোনমিক্সের সূত্রপাত এবং অভাবের কারণে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু শুরুতে বলেছিলাম what is economics প্রশ্নটা এত সহজ নয়, এটা আরেকটু গভীরে যাওয়া দরকার। তো আমরা বলেছি economics হচ্ছে একটা বিদ্যা যেখানে আমরা সিদ্ধান্ত নেই। তো এই সিদ্ধান্তটা আমরা কিভাবে নেই এটা আমরা পরবর্তী পর্বে দেখার চেষ্টা করব। এবং পরবর্তী পর্বে আমরা এটাও জিজ্ঞাসা করব ইকোনমিক্সটা কী ধরনের বিজ্ঞান, এটা কি পদার্থবিজ্ঞানের মতো বিজ্ঞান? উত্তরটা হ্যাঁ। এটা কি সমাজবিজ্ঞান? উত্তরটা হ্যাঁ। এটা কি কলা মানবিক কলার কোনো বিজ্ঞান? উত্তরটা কিছুটা হলেও সত্য। তাহলে আগামী পর্বে আমরা দেখব কিভাবে আমরা সিদ্ধান্ত নেই অর্থ অর্থনীতির চোখে চোখ দিয়ে, এবং ইকোনমিক্সটা আসলে কি ধরনের বিজ্ঞান। তো এইখানেই আমরা শেষ করছি। ভালো থাকবেন, অবশ্যই আমাদের আলাপে গল্পে অর্থনীতির সাথে থাকবেন, দেখবেন এবং প্রশ্ন করবেন আমাদেরকে কোন কোন জিনিসটা আপনার বোধগম্য হলো না, আমরা চেষ্টা করব উত্তর দিতে, এবং আমাদেরকে বলবেন আরও কীভাবে আরও ভালোভাবে করা যাবে আমাদের এই পডকাস্টটি। তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।